নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাস পুণ্যতরা মাস। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে এটি হল দশম মাস। মাঘ মাস থেকেই উত্তরায়ণ শুরু হয় দেবতাদের দিন। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে এই মাসে শ্রীহরি, গঙ্গা স্নান, ভগবান সূর্যদেবের পুজো এবং মা লক্ষ্মীর পুজো করলে জীবনে কখনো সুখের অভাব হয় না। কিংবদন্তি অনুসারে জানা যায়, গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব এই মাসে গঙ্গায় স্নান করেছিলেন এবং এরপরে ইন্দ্রদেব সেই অভিশাপ থেকে মুক্তি পান। অর্থাৎ মাঘ মাস স্নান দানের জন্য অত্যন্ত পবিত্র। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য পুজো, পার্বণ, বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, নতুন বাণিজ্য শুরু, সকল ক্ষেত্রে মাঘ মাস অত্যন্ত শুভ। পৌষ মাসের সংক্রান্তি থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত হিন্দু ধর্মে পুণ্য স্নানের মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই মাসে গঙ্গা পূজারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের মতো এমন পুণ্য মাসে যে কাজগুলি করলে আমাদের সংসারে সুখ আসবে, ধন সম্পদ লাভ করব এবং সাধকের পাপ বিনাশিত হবে, আজকের পর্বে আমরা জেনে নেব মাঘ মাসে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। মাঘ মাসে স্নানের মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই মাসে প্রাতঃ স্নান অর্থাৎ খুব সকালে উঠে স্নান করতে বলা হয়। আপনারা স্নানের জলে তিল ব্যবহার করতে পারেন। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে স্নান করতে আসেন এবং মানুষের রূপে তারা প্রয়াগে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদন করার সময় সূর্যদেবকে লাল চন্দন, লাল ফুল নিবেদন অবশ্যই করবেন এবং তামার পাত্র ব্যবহার করবেন। ভগবান শ্রীহরির নিয়মিত পুজো করুন, গীতা পাঠ অবশ্যই করুন। আপনি যদি গীতা পাঠ করতে না পারেন তবে গীতা কেউ পাঠ করলে সেটি শুনবেন। মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের পুজো হয়। এতে প্রতিদিন মধুরাষ্টক পাঠ করলে ঋণ, গ্রহদোষ, বাস্তুদোষ থেকে একজন ব্যক্তি মুক্তি পেয়ে থাকে।
মাঘ মাসে খাবার গ্রহণের ক্ষেত্রেও আমাদের সংযমী হতে হবে। তেল জাতীয় খাবার এই মাসে গ্রহণ করতে মানা করা হয়। এই মাস জুড়ে আপনি তিলের খাজা, তিল থেকে তৈরি লাড্ডু এবং গুড় অবশ্যই ব্যবহার করবেন। আপনি তিল এবং গুড় দানও করতে পারেন। ঘি খাবেন এই মাসে। ঘি খাওয়া খুব ভালো শরীরের জন্য। তিল এবং গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়, স্বাস্থ্যের উপকার হয় এবং পুজো, স্নান, দান, তিল ভোজনে সুখ আসে। মাঘ মাস স্বর্ণ দানের মাস, কিন্তু সকলের পক্ষে স্বর্ণ দান করা সম্ভব নয়। তাই এই মাসে আপনি অন্ন দান করতে পারেন। আপনার সাধ্যমাত্র অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম দান করতেই পারেন। আপনার কাছে কেউ এলে কখনো খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু তাকে দেবেন। এতে শনির গ্রহদোষ থাকলে সাড়ে সাতি চললেও উপকার হবে। ভগবান শ্রীহরির সহস্র নাম পাঠ করুন। গীতা পাঠ করলে দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, জীবনে সুখ আসে। মা লক্ষ্মীর পুজো করুন এবং সন্তান সংক্রান্ত সমস্যাও দূর হয়। মাঘ মাসে যে বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে, মাঘ মাসে দীর্ঘ সময় ধরে বিছানায় শুয়ে থাকা উচিত নয়। দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা এই মাসে অশুভ। এছাড়াও তেলা জাতীয় খাবার অর্থাৎ তেলে ভাজা খাবার থেকে আপনি দূরে থাকুন। জপ তপ করুন, ব্রত পাঠ করুন, আচার অনুষ্ঠান করুন। কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। মিথ্যা ভাষণ, হিংসা, লোভ এই সকল রিপু থেকে দূরে থাকুন।
স্বাস্থ্যই আমাদের জীবনকে সুখী করে। সুস্বাস্থ্য আমাদের সকলেরই কাম্য। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস অত্যন্ত পুণ্যতরা মাস। এই মাসকে কার্তিক মাস এবং বৈশাখ মাসের মতোই পবিত্র মাস বলা হয়েছে। মাঘ মাস ভগবান শ্রীহরির মাধব রূপের পুজোর জন্য প্রসিদ্ধ। এই মাসে ভগবান শ্রীহরির মাধব রূপের পুজো করা হয়। আয়ুর্বেদ এবং জ্যোতিষশাস্ত্রে মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খেতে মানা করা হয়েছে। এটি সরাসরি আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষ, ধর্ম এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় আমাদের খাওয়ার নিয়ম। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে ঋতু অনুসারে কোন খাবার আমাদের জন্য উপকারী, যেটি আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখবে, মন ভালো রাখবে। অন্যদিকে বলা হয়েছে এমন কিছু খাবার যেগুলো এই সময় না খেতে, যা আমাদের স্বাস্থ্যের জন্য হানিকারক। এইরকমই মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খাওয়া নিষিদ্ধ।
এই দুই ক্ষেত্রে স্বাস্থ্যকে সুখী জীবনের ভিত্তি হিসেবে বিবেচিত করা হয়েছে এবং এই জন্যই এই নিয়ম। মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা দুটোই অশুভ বলে মনে করা হয়। যেমন ভাদ্র মাসে লাউ খেতে মানা করা হয়। শাস্ত্র বলছে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমতুল্য। অন্যদিকে মাঘ মাসে মূলো পুজোর কাজে বা দানের জন্য ব্যবহার করলে ঈশ্বর অসন্তুষ্ট হন। মাঘ মাসে পিতৃকর্মেও মূলোর ব্যবহার করতে মানা করা হয়। মাঘ মাসে মূলো কেন খেতে মানা করা হয়? এর সাথে আয়ুর্বেদ শাস্ত্রের খাদ্যের প্রকৃতি জড়িয়ে রয়েছে। মূলো সাধারণত শীতল প্রকৃতির এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে। মাঘ মাসে প্রচুর ঠান্ডা থাকে, এই কারণে মূলো এবং ধনিয়ার পাতা এই দুটো শীতল প্রকৃতির খাবার হওয়ার জন্য এগুলো খেতে মানা করা হয়। এগুলো খেলে আমাদের পেট খারাপ হতে পারে, কাশি হতে পারে, পেটে কৃমি হতে পারে, জ্বর বা সর্দির আশঙ্কা থাকে, যা আমাদের সুস্থ জীবনের জন্য এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এই কারণেই আমাদের জ্যোতিষশাস্ত্র এবং আয়ুর্বেদে খাদ্য অভ্যাসকে সুখী জীবনের চাবিকাঠি বলা হয়। তাই তো মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খেতে মানা করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।